হ্যালো এভরিওয়ান, আশা করছি ভালো আছো। সো স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটা নতুন ভিডিওতে। এবং বেসিক্যালি তুমি দেখতে পাচ্ছ যে আসলে আমি চেষ্টা করছি তোমাদেরকে তোমাদের যে ইংরেজি বিষয়ে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে আমি খুব সহজে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, যাতে তুমি পরীক্ষায় একটা ভালো নাম্বার অ্যান্সার করতে পারো এবং সেটা বুঝে অ্যান্সার করা, অবশ্যই মুখস্থ না, ঠিক আছে? তো আজকে আলোচনার বিষয় হচ্ছে আমাদের Flow Chart. তোমরা অনেকে আমাকে বলেছো স্যার Flow Chart আমাদের কাছে অনেক বেশি কঠিন মনে হয়, সেই জন্য আজকে আলোচনা করছি বেসিক্যালি Flow Chart. তো তোমরা জানো Flow Chart বেসিক্যালি টপিকটা হচ্ছে বেসিক্যালি ইন্টারমিডিয়েটের ফার্স্ট পার্টে আসবে। এখানে একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ থেকে বলা হবে, আমি একটু করে তোমাদেরকে দেখাবো ওইটার প্যাটার্নটা কেমন হয়। সো সেটা থেকে আমি বেসিক্যালি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো কিভাবে Flow Chart অ্যান্সার করবা, পরীক্ষায় কিভাবে আসে। সো আমরা সেখানে চলে যাই, একটু আমাকে সময় দাও আর একটু মনোযোগ দিলে কিন্তু তুমি খুব সহজে এই যে 5 মিনিট একটা ভিডিও হবে বা 7 মিনিট একটা ভিডিও হবে, এটা দেখে কিন্তু তুমি 5 নাম্বার অ্যান্সার করতে পারবা। সো একটু আমরা একটু চেষ্টা করি, আমরা একটু আশা করছি তুমি একটু সাথে থাকলে 5 মিনিট আমরা এটা তোমাদের খুব সহজে বুঝে ফেলতে পারবো। হ্যাঁ, সো আমি একটু তোমাদের এখানে যাচ্ছি। আশা করছি তুমি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ। ভিডিও শুরু করার আগে বলে নিই, তুমি যদি এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করো, আর একটা বেল আইকন না কি জানি আছে পাশে নাকি, ওটা প্রেস করে রাখলে নাকি আমার ভিডিও তোমার কাছে খুব দ্রুত যাবে, তো সেটা করে রাখতে পারো, ঠিক আছে? কাছে থাকা আর কি আসলে আমরা। ওকে ফাইন। তো এখানে তুমি দেখতে পাচ্ছ ফ্লো চার্টটার যে কোয়েশ্চেন প্যাটার্ন, আমি একটু তোমাদের দেখানোর চেষ্টা করি। যেমন sample question and answer. So এখানে আমাদের বেসিক্যালি এইটা হচ্ছে প্রশ্ন প্যাটার্ন। এখানে তোমাকে বলে দেওয়া হচ্ছে যে যেমন যে 2 নম্বর আসে এটা তোমাদের ইন্টারমিডিয়েটে, যে read the following text and make a flow chart showing information about Amerigo's incidents or activities. তাই শোয়িং সবসময় থাকছে, আবার বলে দিই শোয়িং প্রত্যেকটা ফ্লো চার্টে থাকবে, এবং শোয়িং এর পরে যে অংশটা থাকবে, শোয়িং এর পরে যে অংশটা থাকবে এটা হচ্ছে বেসিক্যালি তোমার মূল কোয়েশ্চেন। তাহলে এই যে শোয়িং এর পরে কি আছে আমাদের ইনফরমেশন কথাটা আছে, আর কি আছে অ্যাবাউট আমেরিগোস, অ্যাবাউট যে Amerigo's past incidents or activities. হ্যাঁ, এই পুরোটা হচ্ছে তোমার টপিক মূলত। আর এটার পরে বেসিক্যালি নিচে যেটা দেওয়া থাকবে হচ্ছে কিছু বক্স দেওয়া থাকবে। এই যে কয়েকটা বক্স দেওয়া আছে, আমি প্রথম বক্সটাতে কিছু লেখা আছে, যেমন কালেক্ট ট্রাশ, ওকে ফাইন। প্রথম বক্সে লেখা আছে ইউজ টু কালেক্ট ট্র্যাশ, পরের বক্সগুলোতে লেখা নাই। তুমি যদি এটা মানে তুমি যদি গণনা করতে পারো, গণনা করার অর্থ বোঝাচ্ছে যে 1 2 3 4 5 করে গুনতে পারো, তুমি দেখবা যে এখানে বক্স আছে টোটাল 6টা, 6টা বক্সের মধ্যে থেকে একটাতে লেখা আছে, বাকিগুলোতে লেখা থাকবে না। এবং এরপরে নিচে তোমার এই যে প্যাসেজটা দেওয়া আছে, তারপর তোমার একটা প্যাসেজ দেওয়া থাকবে। এটা হচ্ছে প্রশ্নের প্যাটার্ন আসলে। প্রথমে প্রশ্ন দেওয়া থাকবে, এরপরে স্যাম্পল একটা কোয়েশ্চেন অ্যান্সার দেওয়া থাকবে, এবং পরে 5টা খালি বক্স থাকবে। তোমাকে কি করতে হবে, খালি বক্সে কি বলবে সেটাই বেসিক্যালি তোমার অ্যান্সার করার বিষয়। আর নিচে তোমার হেল্প করার জন্য একটা প্যাসেজ দেওয়া থাকবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, সবগুলো উত্তর কিন্তু প্যাসেজ থেকে নিতে হবে।
ঠিক আছে? এমন কোন উত্তর দেওয়া যাবে না যে তথ্যটা প্যাসেজে নাই। আশা করি বুঝতে পেরেছো। এবার আসলে উত্তর করবো কিভাবে, প্রশ্ন আশা করছি বুঝতে পেরেছো। প্রশ্ন বেসিক্যালি সুইং এর পর থেকে যে অংশটা থাকবে, সুইং এর পর থেকে যে অংশটা থাকবে এতটুকু হচ্ছে প্রশ্ন। আর এখানে তোমাদের একটু দেখানোর চেষ্টা করি, তার প্রশ্ন হচ্ছে information about America's past incidents or activities. যে number has been done for you, এই কথাটা শুধু প্রশ্ন না, এটা সব প্রশ্নেই থাকে। হ্যাঁ, যে তোমার এক নাম্বারটা তোমাকে করে দেওয়া আছে, কোনটা? ওই যে ইউজ টু কালেক্ট ট্র্যাশ, এবং তার মানে খালি বক্স কয়টা রয়ে গেল? আর পাঁচটা। সো পাঁচটা বক্স থেকে লিখবো, এটি আজকে আমাদের দেখার বিষয়। ওকে, এবার আসলে স্যাম্পল অ্যান্সার, কিভাবে আমরা অ্যান্সার করবো এটা একটু দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, আচ্ছা, তো প্রথমে তুমি লিখবা এ না, তুমি লিখবা বেসিক্যালি হচ্ছে there is a flow chart. Okay, তুমি there is a flow chart, answer করছি কিন্তু আমরা এখন। হ্যাঁ, so answer to question number 2 লিখে লিখবা here is a flow chart showing information। তার মানে শূন্যের পরে আমাদের যেটা ছিল, ওকে, শূন্যের পরে আমাদের যেটা ছিল এই যে অ্যাবাউট, আমরা কি দেবো? শোয়িং এর পর আমাদের ছিল ইনফরমেশন অ্যাবাউট, এই যে ছিল না এটা প্রশ্ন আমাদের, তো এই প্রশ্নের অংশটা আমরা এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে? শূন্যের পর যে অংশটা থাকবে প্রশ্নে, তুমি এখানে ঠিক সেম অংশটা এখানে বসাই দিবা, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার স্টার্ট করলাম আর কি। So here is a flow chart showing information about America's past incidents or activities. So এটা হচ্ছে আমাদের বেসিক্যালি আমরা লিখছি, ঠিক আছে? এরপর আমরা যেটা করব, এইভাবে তুমি দেখো এখানে ছয়টা বক্স দেওয়া আছে পরপর। হ্যাঁ, বক্স এগুলো লেখার দুটো সিস্টেম আছে, বাট আমি প্রেফার করি এইটা, এভাবে লিখলে সুন্দর করে আমরা ভালো পাবো এবং কি খুব মানে মানে ভালো জায়গা পাওয়া যায়, স্পেস পাওয়া যায় আমাদের, ঠিক আছে? আচ্ছা, এবার তোমাদেরকে বলে নেই অ্যান্সার করার সময় যে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা একটু মনোযোগ সহকারে শুনতে হবে। তো প্রথমত আমরা দিলাম here is a flow chart showing about information about, যে টপিকটা এটা দিলাম। তারপর তুমি যেটা করবা, এভাবে সমান আকৃতির ছটা বক্স করবা পরপর, ঠিক আছে? সমান আকৃতির ছটা বক্স করতে হবে পরপর, একটা পর একটা পর একটা, এবং একটা থেকে আরেকটার মাঝে যাওয়ার জন্য যে ফ্লো, প্রবাহটা বোঝানোর জন্য আমরা তীর চিহ্ন দিব, এবং তীর চিহ্ন প্রত্যেকটা তীর চিহ্ন দেওয়া আছে। হ্যাঁ, তো এবং আকৃতিগুলো সমান হওয়া লাগবে। আরেকটা কথা হচ্ছে বক্সগুলো অবশ্যই পেন্সিল দ্বারা করবে, কলমে কালি দিয়ে নয়, পেন্সিল দিয়ে করবে। আর করার পরে একটু মার্কিং করে দেবো উপরে, যদি আমি এখানে মার্কিং করতে পারি নাই, যেমন উপরে মার্কিং করে দিবা যে 1 2 3 4, এবারে মার্কিং করে দিবা। মার্কিং এর জায়গাটা কোথায় হবে তোমাদেরকে আমি একটু দেখি, মার্কিং এর জায়গা কোথায় হবে। মানে ছয়টা বক্স আছে না, এই যে ছয়টা বক্স আমরা লিখেছি, এই ছয়টা বক্সের ছয় জায়গায় মার্কিং করে দিবা। যেমন ধরো যে এক নাম্বার দিয়ে হচ্ছে এই জায়গাটাতে, এই যে এর ভিতরে এই জায়গাতে এক নাম্বার দিলা, এখানে উপরে এখান থেকে এখানে 2 লিখে দিলা, এখান থেকে এখানে 3 লিখে দিলা, এই জায়গাটাতে এটা 4 নম্বর বক্সের উপরে 4 লিখে দিলা, এখানে 5, আর এই যে 6 নম্বর বক্সের শুরুতে এখানে 6 লিখে দিলাম। সো এইটা আমরা করবো হচ্ছে পেন্সিল দিয়ে করে ফেলবো, সমস্যা নেই, ঠিক আছে? এরপর ভিতরে যে লেখাগুলো কলমের কালি দিয়ে লিখবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা যে অ্যান্সার করবো, বক্স আঁকলাম 6টা, সমান আকৃতির নাম্বার দিলাম, বক্স পেন্সিল দ্বারা করলাম, আমরা অ্যান্সার করবো কিভাবে? তো অ্যান্সার করার জন্য যে জায়গাটা গুরুত্বপূর্ণ, তোমাকে যে এক্সাম্পল দেওয়া থাকে প্রথম একটা, এই এক্সাম্পলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো এখানে প্রথম বলা হচ্ছে ইউজ টু কালেক্ট ট্র্যাশ, এটা হচ্ছে প্রথম তোমার মানে স্যাম্পল দেওয়া আছে, তোমাকে পরবর্তীতে যেগুলো লিখতে হবে সেগুলো এটাকে ফলো করে লিখতে হবে। এর আগে আমরা একটু দেখি তো এই যে ইউজ টু কালেক্ট ট্র্যাশ তার প্যাসেজ থেকে নিয়েছে কিনা, আর নিলে এটার অবস্থানটা কি ছিল, একটু উপরের দিকে যাই। দেখো the streets are নাও, এই যে প্রথম লাইনটা এখানে দেওয়া আছে আমাদের, এই যে এখানে কিন্তু নাই এই কথাটা, এই কথা শুরু হয়েছে কোথা থেকে? দুই নাম্বার লাইন থেকে, ইউজ টু কালেক্ট ট্র্যাশ। হ্যাঁ দেখো এখানে কথা ছিল used to collect trash, right? But subject কিন্তু ছিল যে I used to collect trash, কিন্তু তার কিন্তু আই দেয়নি, তার শুরু করছে কোথা থেকে? এই যে ভার্বটা আছে, ভার্ব থেকে শুরু করেছে, হ্যাঁ ইউজ টু কালেক্ট ট্র্যাশ, ঠিক আছে? তার মানে আমরা এটা বুঝলাম যে ফ্লো চার্টে বেসিক্যালি সাবজেক্ট বসে না। আমরা কয়েকটা নিয়ম একটু শিখে নিই নিচে, যে ফ্লো চার্টের কয়েকটা গুরুত্বপূর্ণ নিয়ম। আচ্ছা যেমন এখানে দেওয়া আছে যে নিয়মগুলো মানতে হবে আমাদের, সবগুলো বক্স পেন্সিল দিয়ে আঁকতে হবে, কোনো আকৃতিতে ছোট বড় না হয়, আমি প্রতিটি বক্স 1 থেকে 6 পর্যন্ত মার্কিং করে ফেলতে হবে। ফ্লোচার্টের প্রতিটি উত্তর শুরু করার সময় বড় হাতের বর্ণ দিয়ে শুরু করতে হবে এবং লেখা শেষে ফুল স্টপ দেওয়া যাবে না, খুবই গুরুত্বপূর্ণ। তুমি শুরু করার সময় অবশ্যই তো দেখো ওই যে এইখানে যেটা ছিল আমাদের, একটু যদি তোমাকে দেখাই আমি, এখানে ছিল এই যে ইউজড কথাটা যেখানে ছিল, এই যে ইউজড, ইউজড কিন্তু তুমি একটু লক্ষ্য যদি করো এখানে, হ্যাঁ এই জায়গাটা ইউ কিন্তু স্মল লেটার ছিল, কিন্তু এখানে লেখা হচ্ছে কি ক্যাপিটাল লেটার দিয়ে, যেহেতু সাবজেক্ট লেখা হয় নাই এবং ইউজড কথাটা ইউটা হচ্ছে প্রথমে, সেখানে ইউটা অবশ্যই ক্যাপিটাল লেটার দিতে হবে, মানে শুরুতে যে বর্ণটা থাকবে এটা দেবে ক্যাপিটাল লেটার, আর শেষ করে ফুল স্টপ দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? কারণ because you are not writing a whole sentence, তুমি একটা বাক্য লিখছো না কিন্তু, ঠিক আছে? আর এখানে যে প্যাটার্নটা ফলো করতে হবে, আমি আবার বলছি ভার্বে যে রূপটা দেওয়া থাকবে, এখানে ভার্বের V2 দেওয়া আছে মানে হচ্ছে প্রতিটা শুরু হবে ভার্ব দ্বারা ভার্বের V2 form. দেখো এখানে বি ভার্ব আছে, স্টপ সেটাও ভার্ব, ওয়ার্ক ভার্ব, ওয়ার্কের V2 দেওয়া আছে, সোল্ড এর এসটা ক্যাপিটাল লেটার এবং এটা সেল থেকে আসছে, গট এটা গেট ছিল গট হয়েছে। তার মানে বেসিক্যালি প্রতিটা ভার্ব দিয়ে শুরু হয়েছে এবং ভার্বের ফর্ম V2 form. এই জিনিসটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আচ্ছা এরপর কি বলা হচ্ছে দেখো, এরপর যে নিয়মটা এখানে দেওয়া আছে, উত্তরে কোনো সাবজেক্ট এবং অক্সিলারি ভার্ব বসানো যাবে না, স্যাম্পল উত্তরটি যে প্যাটার্নে থাকবে সেগুলো সে প্যাটার্নে হবে। তারপর আমরা জিনিস খুব স্পষ্ট হলাম, সাবজেক্ট দেওয়া যাবে না, সাহায্য ভার্ব দেওয়া যাবে না, ফুল স্টপ দেওয়া যাবে না, শুরুটা ক্যাপিটাল লেটার দিয়ে, ঠিক আছে? আর স্যাম্পল প্যাটার্নটা ফলো করতে হবে। যেমন ধরো স্যাম্পল প্যাটার্ন যদি রাইট হয়, মানে ভার্বের বেস ফর্ম হয়, তুমি ধরো প্রত্যেকটা যে ডিফিট, প্রোটেক্ট সবগুলি ভার্ব এবং ভার্বের বেস ফর্ম দেওয়া আছে, বুঝতে পেরেছি? আমি কয়েকটা প্যাটার্ন তোমাকে আমি দেখাচ্ছি। এরপর মনে করো এখানে রাইডস যদি বক্সে দেওয়া থাকে, রাইডস অন আ হর্স, মনে করো রাইডস দেওয়া আছে বা বেস ফর্মের সাথে এস বাই এস দেওয়া আছে, তার মানে তুমি প্রত্যেকটার সাথে এই যে ডিফিটস, প্রোটেক্টস, হেল্পস, প্রত্যেকটাতে ভার্বের সাথে এস বাই এস তোমাকে দিতে হচ্ছে। যদি ভার্বের V2 থাকে তাহলে রোড, ডিফিটেড, প্রোটেক্টেড, হেল্পড, তাহলে প্রত্যেকটাতে ভার্বের V2 দিতে হবে। এবার এমন যদি হয় ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে, যেমন রাইডিং, ডিফিটিং, প্রোটেক্টিং, হেল্পিং, তাহলে তুমি বুঝতে পারছো এখানে প্রত্যেকটা ভার্বের সাথে কি দেওয়া আছে, আইএনজি ফর্ম দেওয়া আছে। তার মানে প্রত্যেকটা ভার্বের সাথে আইএনজি দিয়ে তোমাকে শুরু করতে হবে। এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এমনকি যদি এমন হয় যে ভার্বের টু দেওয়া আছে, তাহলে সবগুলো শুরুতে টু দিতে হবে, এবং দেখো টু এর পর রাইড আছে, ভার্বের বেস ফর্ম, এবং টু এর পরে আমাদের প্রত্যেকটাতে ভার্বের বেস ফর্ম দিয়ে শুরু করতে হবে। বুঝতে পেরেছি? তো এই প্যাটার্নটা যদি তুমি ফলো করো তাহলে তোমার কিন্তু অ্যান্সার একবারে কারেক্ট এবং তুমি 5 থেকে 5 পাবা। হ্যাঁ, তো এই অ্যান্সারটা দেখো আমি কি করেছি, প্রত্যেকটা এই যে ভার্ব নিয়েছি প্রত্যেকটা শুরুতে sold, stopped, worked, sold, got, no money return, এগুলো কোথা থেকে নিয়েছি? সবগুলো কিন্তু আমি প্যাসেজ থেকে নিয়েছি। তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি এখানে প্যাসেজ মার্কিং করে রাখছি। দেখো, I used to collect trash, so used to collect trash নিয়েছি। Sell it to abandon, দেখো sell present form, so আমরা প্রেজেন্ট ফর্ম নিচ্ছি না কেন? কারণ হচ্ছে আমরা বেসিক্যালি পাস্ট ফর্মে ছিল প্রথমটা, সেখানে সেলকে আমি সোল্ড বানিয়ে দিচ্ছি। দেখো I stop doing that, so এখানে স্টপ দেয়া আছে পাস্ট ফর্মে, এখান থেকে শুরু করেছি। যে I had a serious infection, আমি এখানে আই এর পর সাবজেক্টটা বাদ দিয়ে এখানে হ্যাড আ সিরিয়াস ইনফেকশন দিয়েছি। তারপরে তুমি দেখো এখানে I work for an ice cream shop, আমরা এখানে I work থেকে শুরু করেছি। আর প্রতিটা জায়গায় বেসিক্যালি তুমি ভার্ব খুঁজতে হবে, ভার্ব খুঁজে খুঁজে ভার্ব পাস্ট ফর্ম যদি দেয়া থাকে তাহলে ডিরেক্টলি বসাই দিবা, আর পাস্ট ফর্ম দেয়া না থাকে তাহলে তুমি পাস্ট ফর্ম করে নিতে হবে। আর ইন কেস যদি এমনটা হতো, ধরো এখানে ইউজড নাই, মানে পাস্ট ফর্ম নাই আছে, মনে করে যে ইউজিং, ধরো যে ইউজিং আছে, তখন আমরা কি করতাম, আমরা প্রত্যেকটাতে আইএনজি দিতাম, ঠিক আছে? অথবা যদি এমনটা হয় যে ইউজেস আছে, তার মানে আমরা শুরু করতাম প্রত্যেকটাতে এস বাই ইএস, আমরা সোল্ড তখন হইতো না, তখন সোল্ড না হয় কি হতো, SELLS, sales হইতো, স্টপস হইতো, মানে সব বলতে এস বাই এস যুক্ত হইতো। আশা করছি তুমি বুঝতে পেরেছো। তো এইভাবে তুমি প্রত্যেকটা প্যাসেজ থেকে কিন্তু একটু খুঁজে খুঁজে ফোকাস করো ভার্বের উপরে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ভার্ব দেওয়া শুরু হয়, বাকি 5% ক্ষেত্রে একটু ঝামেলা হয়, সেটা হয়তো আমরা একটু করে সলভ করে ফেলতে পারবো, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আমরা ভার্ব দিয়ে শুরু হয়, ঠিক আছে? তো এই জায়গাটা তুমি যদি ক্লিয়ার থাকো তাহলে কিন্তু তোমার বেসিকলি তুমি ভালো করতে পারবে। তবে আরেকটা জিনিস তোমাকে একটু দেখাই দিই আমি, হ্যাঁ, যাতে ঝামেলা না পড়ে। তবে কিছু কিছু সময় 5% 10% সময় আমরা বেসিকলি অনেক সময় হয় কি, ধরো তোমার নাউন ফর্ম দিয়ে শুরু হয়, নাউন ফর্ম অথবা অ্যাডজেক্টিভ দেখতে পারে। নাউন ফর্ম মানে হচ্ছে ধরো যে বলা হলো যে নেলসন ম্যান্ডেলা পাঁচটা গুণের নাম বলো বা গুণের নাম তুমি লেখো, ওখানে দেয়া আছে কারেজ বা কারেজিয়াস লেখা আছে, হ্যাঁ, তখন তোমার কিন্তু ওই যে ভার্ব দিয়ে শুরু হয় নাই, ভার্ব দিয়ে শুরু না হয় তাহলে যে প্যাটার্ন থাকবে, যদি নাউন দিয়ে শুরু হয় সবগুলো তুমি নাউন বসাবা, তাহলে হয়ে যাবে। তো জাস্ট তোমাকে লক্ষ্য রাখতে হবে ভার্ব দিয়ে শুরু হয়েছে কিনা। এটাও বলে দিচ্ছি, ভার্ব কিন্তু প্রায় 90% ক্ষেত্রে ভার্ব দিয়ে শুরু হচ্ছে। তো আশা করছি বুঝতে পেরেছো। তারপর যদি প্রবলেম হয় তুমি আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো আশা করছি। সো সো আমি চেষ্টা করছি খুব কম সময়ের মধ্যে তোমাকে ফ্লো চার্টটা বুঝিয়ে দেওয়ার জন্য। আশা করছি এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। আর so that's all for today. Hope you will do the best in your exams এবং সবার জন্য দোয়া করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আবার বলে দিচ্ছি। এবং that's all for today. Hope to meet you in another video. এবং কমেন্টে জানাইও যে আসলে তোমাদের নেক্সট কোন ভিডিওটা লাগবে, আমি তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো আশা করছি। So that's all for today. Hope to meet you in another video. And Allah Hafiz.